জয় নিতাই বন্ধুরা, আবার তিনটে নতুন srikhol ready করলাম। আজকের ওয়েদার খুব খারাপ, পুরো বৃষ্টির, পুরো সকাল থেকে বৃষ্টি চলছে। এই ওয়েদারে তিনটে নতুন srikhol ready করলাম। এগুলো আজকে পার্সেল হবে। শ্রীখোলগুলি যাবে, দুটো দিল্লি যাবে, একটা যাবে রাজস্থান। তো দেখুন শ্রীখোলগুলি কেমন হয়েছে। এটা চার ইঞ্চি মুখের srikhol, এটাও চার ইঞ্চি। আর এই শ্রীখোলটি হচ্ছে সাড়ে চার, চার ইঞ্চি দু সুতো। ডান দিকের সাইজটা চার ইঞ্চি দু সুতো। এর এখনও ফিনিশিং কাজ বাকি আছে, বেস সাইডগুলো এখনও পলিশিং করা বাকি আছে, কিছু কাজ বাকি আছে। তো অবশ্যই জানাবেন শ্রীখোলগুলো কেমন হয়েছে। আর আমার কাজ ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর অবশ্যই জানাবেন শ্রীখোলগুলি কেমন হয়েছে। আর ভারতবর্ষের যে কোনো প্রান্তে থেকে যদি কারোর mridanga প্রয়োজন হয়, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আপনি এই শ্রীখোলগুলো পেয়ে যাবেন। আমার উপরে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। শুধু ভারতবর্ষই নয়, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারেন আর আপনার পুরো বাড়িতে পৌঁছে যাবে। হরে কৃষ্ণ।